এই বাংলার মাটি থেকে ফ্যাসিস্ট সরকারকে বিতাড়িত করে আমরা যাদেরকে ইন্টারিম গভর্নমেন্টের দায়িত্ব দিয়েছিলাম, তারা দিন দিন ফ্যাসিস্টের রূপ নিচ্ছে। তাদেরকে একটি কথা বলে দিতে চাই, জুলাই বিপ্লবের সবচেয়ে বড় স্টক হোল্ডার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং এর অঙ্গ সহযোগী সংগঠনকে বাদ দিয়ে আপনারা যদি চিন্তা করেন আপনারা একাই জুলাই আন্দোলনের ক্রেডিট নেবেন, তাহলে আপনারা বোকার স্বর্গে বাস করছেন। এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠন বাংলাদেশের সবচেয়ে বৃহৎ একটি সংগঠন। এই সংগঠন কারো দয়ায় কারো করুণায় আজ পর্যন্ত টিকে নাই। এই সংগঠন টিকে আছে রাজপথ আন্দোলন সংগ্রামের মাধ্যমে। প্রিয় সাথী ও বন্ধুরা, আপনারা জানেন আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আপোষহীন নেত্রী হিসেবে তকমা দেওয়া হয়েছে। তাকে এই আপোষহীন নেত্রী তকমা দেওয়ার মূল কারণ হচ্ছে তিনি কখনোই অন্যায়ের সাথে আপোষ করেন নাই। তিনি যদি অন্যায়ের সাথে আপোষ করতেন তাহলে তাকে দীর্ঘ 6টি বছর কারাগারে কাটাতে হতো না। প্রিয় সাথী ও বন্ধুরা, তাই যারা ইন্টারিয়াম গভর্নমেন্টের দায়িত্ব আছেন তাদেরকে অতি দ্রুত একটি নির্বাচনী রোডম্যাপ ঘোষণার মাধ্যমে বাংলাদেশকে অস্থিতিশীলতার হাত থেকে রক্ষা করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
ভালো আছি? অবশ্যই সবাই ভালো আছি। কারণ এই জায়গায় এই পরিবেশে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল দীর্ঘ 15-16 বছর পরে হয়তো এই জায়গায় প্রোগ্রাম করতে পারছি। কারণ মাঝখানে যে অধ্যায়টা ছিল বাংলাদেশের একটা কালো অধ্যায় ছিল, যেই অধ্যায়ের মধ্যে ছিল সন্ত্রাস, লুটপাট, ডাকাতি, মাদক, তারই জবরদখলের একটা রাজ্য ছিল এই বাংলাদেশে। তারই একটা রাজা ছিল এই রূপগঞ্জের, যিনি বহিরাগত মানুষ হিসাবে রূপগঞ্জকে রাজ করে গেছেন। তার সবচাইতে ভোগান্তি ছিল এই অঞ্চলের মানুষগুলো। আমরা সবাই জানি এই অঞ্চলের যারা ছিল, যারা ছাত্রলীগের রাজনীতি করেছে, যুবলীগের রাজনীতি করেছে, সবাই সন্ত্রাস ভিত্তিক রাজনীতি করেছে। কেউ এলাকার সাধারণ মানুষের উন্নয়নের জন্য কোনো রাজনীতি করেনি। যাদেরকে গাজী এবং গাজীর ছেলে, ওই যারা উগ্র শ্রেণীর ছেলে পেলে তাদেরকেই পছন্দ করত, তাদেরকে নেতৃত্বের জায়গায় বসাতো। আর আমাদের দলের নীতিটা কিন্তু সম্পূর্ণই ভিন্ন। আজকে আমরা এই তরুণ বয়সে যারা ছাত্র দলের রাজনীতি করেছি, এখনো তোমরা সামনে বসে আছো। আমি মনে করি ছাত্রলীগ যেটা পোষণ করতো আমাদের দলের কেউ তা পোষণ করে না।
আমরা আগামী দিনে আমাদের এই যার যার অঞ্চলের যার যার এলাকার সন্তান হিসাবে প্রতিষ্ঠিত পেতে চাই, কোনো সন্ত্রাস হিসেবে না। সাধারণ মানুষ আপনাকে দেখে মানে ভয়ে সালাম দিবে না, মন থেকে সালাম দিবে। যারা সিনিয়ররা আছে মন থেকে ভালোবাসবে।
বাংলাদেশের প্রায় 80% উপার্জন আসতো কৃষিখাত থেকে। আজকে বিভিন্ন কুচক্রী মহলের মাধ্যমে ভূমিদস্যুরা বাংলাদেশের বিভিন্ন পয়েন্টে পয়েন্টে জমি দখল করে বালু ভরাট করে আজকে তারা বিভিন্ন আবাসন কোম্পানির নাম দিয়ে দেশকে আরও কৃষিখাত থেকে বাংলাদেশকে নষ্ট করে দিচ্ছে। দেশনায়ক জনাব তারেক রহমান সুনির্দিষ্ট বক্তব্য দিয়েছে, বাংলাদেশকে আবার কৃষি নির্ভরশীল করে তুলতে হবে। প্রিয় সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা জানেন একটি দেশের নৈতিক যেই মৌলিক যে চাহিদাগুলো থাকে, যেমন শিক্ষা, অন্ন, বস্ত্র, বাসস্থান এবং চিকিৎসা, এই সরকার গত 16-17 বছর এই সরকার যেভাবে করে আমাদের চিকিৎসা খাতকে ধ্বংস করেছে, রূপগঞ্জে ফ্যাসিস্ট সরকারের আমলে গাজী সাহেব যেভাবে করে মানুষের ভূমি দখল করেছে, মাদক ব্যবসা চালিয়েছে, অস্ত্রবাজি চালিয়েছে, এই ধরনের সকল কর্মকাণ্ড থেকে রূপগঞ্জবাসীকে উনি নিরাপদ রাখার জন্য জায়গায় জায়গায় প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে ছাত্রদল, যুবদল, অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দদেরকে উনি হুঁশিয়ার থাকতে বলেছে। কেন? যাতে করে গত 16-17 বছর মানুষ যেভাবে করে অসহায়ের মতো ছিল, নির্যাতিত ছিল, আর যেন নির্যাতিত না হয়।